আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি চমক নিয়ে আসলাম আপনাদের মাঝে। শিয়াল মামাকে আজকে ঘরের মধ্যে ঢোকাবো। অর্থাৎ একটা শিয়াল আছে, ও একাই সব খেয়ে যায়, অন্য শিয়ালগুলোকে খেতে দেয় না, যার কারণে ওই শিয়ালটাকে আজকে ঘরে ঢোকাবো এবং ওকে ওকে ও যেন একটু ভয় পায়, পরবর্তীতে খাবার দিলে যেন ও একাই সব খাবারগুলো না খায়, মূলত সেই কারণে আজকে আমরা ঘরটা নিয়ে আসলাম। আর আরেকটা কথা, সে হচ্ছে আমাদের ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কথা বলা থাকবে, যেগুলো না শুনে কেউ আজে বাজে কমেন্ট করবেন না। ওকে, এখন আমরা এগুলো সব রেডি করলাম। আর শিয়াল মামা কিন্তু অলরেডি এই যে সরিষা ক্ষেতের মধ্যে কিন্তু ওরা শুয়ে রয়েছে। আর এই যে আমাদের এখানে ঘরটা দেখেন, এই যে পিছনে কিন্তু একেবারে সেফ, ফুল সেফ ভাবে একটা মরগ রাখা আছে, দেশি মোরগ রাখা আছে। এই দেখেন, এর ঘরটা সম্পূর্ণ আলাদা, এই যে সম্পূর্ণ আলাদা। আর এই পাশে, এই পাশের মধ্যে আছে ব্রয়লার মুরগি, অর্থাৎ আমরা বাজার থেকে ব্রয়লার মুরগি নিয়ে আসছি, ওই পাশে রাখা আছে, এই পাশে রাখা আছে ব্রয়লার মুরগি। অর্থাৎ এই মুরগিটাকে শিয়াল কিচ্ছুই করতে পারবে না, ও শুধু একটু ডাক টাক দিল এইটুকুই। এই যে একবার একবারে সেফ ভাবে কিন্তু ওকে রাখা আছে। ওকে, তো যাই হোক, এখন আমরা কয়েক অ্যাঙ্গেলের ক্যামেরা আমরা রাখছি, পিছনে যাও পিছনে যাও, কয়েক অ্যাঙ্গেলের ক্যামেরা রাখছি, সাথে ড্রোন আছে, এই যে আইফোন ফিফটিন আছে, এই যে অ্যাকশন ক্যামেরা আছে, এখানে আরেকটা মোবাইল আছে, এখানে আরেকটা মোবাইল আছে এবং সাথে ড্রোন আছে। কয়েক অ্যাঙ্গেল থেকে শুটটা নিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো। ওকে, তো আমরা এখন ড্রোন উড়াবো এবং আমরা এখান থেকে ফাঁকে যাবো, শিয়াল মামা কি করে দেখতে থাকুন। তো দেখা যাক কি অবস্থা হয়, ভিডিওটা জোশ হবে। ওকে, রেডি? আমার ড্রোনটা উড়াই দিয়ে দাও।
তো আমরা ওখান থেকে সরে ড্রোন ক্যামেরা উড়াই দিই। ড্রোন ক্যামেরার মধ্যে দেখেন আপনাদের শিয়াল দেখাচ্ছে, ওই দেখেন শিয়াল, কিন্তু দুইটা শিয়াল দেখা যাচ্ছে। ও মা গো, দুজনে কি পিরিত দেখছেন, দুই শিয়াল এক জায়গায় একবার রায়ের মধ্যে বসে আরামে পিরিত করতেছে। আর এতর আমরা শিয়ালের ঘর রাখছি এই পাশে, ওরা ঘরের কাছে না যেয়ে দুজন আরামে কি পিরিত করতেছে দেখছেন। একজন একজন পরামর্শ করতেছে যে ওখানে তো ঘর রাখছে, নতুন ঘর, যাওয়া যাবে না, কি বুদ্ধি। আর উরি মা গো মা, পিরিত কি সুন্দর পিরিত করতেছে, শিয়ালও পিরিত করে। তারপরে দেখেন দুইজন এখানে লক করে রয়েছে। এখন এখানে দেখেন কিভাবে কি করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। এই যে শস্যগুলি ভেঙে ভেঙে কি করতেছে দেখছেন, পণ্ডিত পণ্ডিত। পণ্ডিত এই দেন কিভাবে ভাঙতেছে। হ্যাঁ,
কারণে খুব চেষ্টা করলাম, বাট ওইভাবে রয়েছে, এই যে এই যে গোশ মোশ ওইভাবে রয়েছে, ঢোকে নাই।
খুব চেষ্টা করছিলাম শিয়াল ধরার জন্য, কিন্তু শিয়াল আজকে ধরতে পারলাম না, আজকে মিস্টেক হয়ে গেছে। তবে আগামীতে অবশ্যই আপনাদেরকে শিয়াল ধরে দেখাবো।
দেখেন সব ঢোকে না। এই দেখেন ওরে এক।